নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। স্ক্রিনে আপনাদের সামনে আছে নিফটির ওয়ান ডে চার্ট। আমি পাঁচ মিনিটের হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিফটি আজকে সকালে কিন্তু বেশ কিছুটা গ্যাপ ডাউনে খুলেছিল, কাছাকাছি চব্বিশ হাজার ছশো পঁচিশের কাছাকাছি খুলেছিল। সেখান থেকে বেশ কিছুটা উপরের দিকেও যায়, সারাদিনই প্রায় একটা আপট্রেন্ড ছিল। লাস্টের দিকে আবার বেশ কিছুটা পরিমাণে আমরা পতন দেখতে পাই। যেতে যেতে প্রায় চব্বিশ হাজার নশো পঞ্চাশে পৌঁছায়, সেখান থেকে আবার পুনরায় কিন্তু একটি ডাউন ট্রেন্ড আছে, চব্বিশ হাজার সাতশো পঁয়ষট্টিতে ক্লোজিং দেয়। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, মার্কেট যখনই এই জায়গাটার কাছাকাছি যাচ্ছে, অর্থাৎ চব্বিশ হাজার নশো, সেখান থেকে কিন্তু রিজেকশন আসছে। এখানেও একটি রেজিস্ট্যান্স ছিল, এখানেও কিন্তু আবার সেই সাড়ে নশো প্রায় পাঁচ পঞ্চাশ পয়েন্ট উপরে গেছিল, সেখান থেকে কিন্তু আবার রিজেকশন পেয়ে পেয়ে এখানে এসছে। ওয়ান ডে হিসাবে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন জিনিসটা হচ্ছেটা কি। দেখুন, এইখানে একটি যে রেজিস্ট্যান্স আছে লাইনটা, এটা আপনাদেরকে কিন্তু অলরেডি বলেছি, পয়েন্ট আউট করেও আমি দেখিয়ে দিয়েছি। সেম টু সেম চব্বিশ হাজার নশো যখন মার্কেট আজকে গেছিল, উপরের দিকে কিন্তু দেখুন জুম করে দেখাচ্ছি, একটি স্ট্রং রিজেকশন পেয়ে এসছে এখান থেকে মার্কেট। আর কারেন্টলি প্রায় চব্বিশ হাজার সাতশো আটষট্টিতে ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু এই রেজিস্ট্যান্সটাকেই বারবার রেসপেক্ট করছে মার্কেট। যখনই এর উপরে যাচ্ছে, ঠিক এখান থেকে একটা সেল অফ হয়ে এসছে, যেখানে এখানে কিন্তু সাপোর্ট ছিল, তখন হ্যামার হয়েছিল, নিচ থেকে কিছুটা পরিমাণে সেল অফ হয়ে উপরের দিকে উঠে গেছিল, এখান থেকে উপর দিক থেকে সেল অফ হয়ে নিচে এসছে। মার্কেট যতক্ষণ না চব্বিশ হাজার পাঁচশো আর চব্বিশ হাজার আটশো এই তিনশো পয়েন্টের মধ্যে আছে, ততক্ষণ অবধি কিন্তু একটু সাইডওয়েজ হিসাবে রিয়াক্ট করতে পারে। এখানে আগে তাই হয়েছে, দেখুন এখান থেকেও সেল অফ হয়ে নিচের দিক থেকে দেখুন দোজিটা আছে ক্যান্ডেলের, অর্থাৎ এখান থেকে কিন্তু বুলিশ প্রেসার আছে, এখান থেকে বুলিশ প্রেসারই আছে, আর এখান থেকে তো ভীষণ স্ট্রং। তো এই চব্বিশ হাজার পাঁচশো জায়গাটা ভীষণ একটি ক্রুশিয়াল জায়গা, এখানে যখনই নিফটি আসে তখনই কিছুটা বুলিশ প্রেসার আসে। আর একশো পয়েন্ট ধরুন এই যে ছশো, এখানে কিন্তু সেমই হচ্ছে, এখানেও কিছু কিন্তু এটা গ্রিন ক্যান্ডেল ছিল, এখানেও কিন্তু একটি গ্রিন ক্যান্ডেল। আর চব্বিশ হাজার নশো এই জায়গাটাতে কিন্তু একটি ভালো স্ট্রং রেজিস্ট্যান্স আছে, চব্বিশ হাজার নশো টু পঁচিশ হাজার, সবচেয়ে ভালো আছে পঁচিশ হাজার। কেননা দেখুন এখান থেকেও প্রায় এখানে ক্যান্ডেলের আমরা দেখতে পাচ্ছি উইকটা উপরের দিকে আছে, এখানেও কিছুটা ছিল, অর্থাৎ এখান থেকে কিন্তু সেল অফ আসছে, মানে পঁচিশ হাজার একটি ভালো যে স্ট্রং রেজিস্ট্যান্স, এটা বুঝতেই পারছি আপনারা। তো ব্যাপারটা হচ্ছে এখন এই যে মার্কেট যতক্ষণ অবধি এই তিনশো চারশো পয়েন্টের মধ্যে আছে একটুখানি সাইডওয়েজ থাকতে পারে। যদি চব্বিশ হাজার পাঁচশো ব্রেক করে তাহলে কিন্তু ভালোই একটা স্ট্রং ডাউন ট্রেন্ডের দিকে যাবে। আর যদি চব্বিশ হাজার আটশো ব্রেক করে উইথ ভলিউম, বা আমি বলবো চব্বিশ হাজার নশো এখানে ব্রেক করতে হবে, উপরের দিকে উঠতে হবে, আটশো না নশো ব্রেক করে যখন উপরের দিকে উঠবে ভলিউমের সঙ্গে, তখন কিন্তু কিছুটা আপট্রেন্ড নিতে পারে। trading এর জন্য আমি পাঁচ মিনিটের চার্টে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানেও দেখুন সেই নশো টু সাড়ে নশো এসেই কিন্তু এখানে আজকের দিনে রিজেকশনটা এসেছে, এখানে একটা ডাবল টপও আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে একটি প্যাটার্নও আমরা দেখতে পাচ্ছি, চার্ট প্যাটার্ন ডাবল টপ, সেখান থেকে কিন্তু রিজেকশন এসছে এখানে। আর চব্বিশ হাজার নশো যতক্ষণ না ব্রেক করছে উইথ ভলিউম বা পঁচিশ হাজার যতক্ষণ না ব্রেক করছে, উপরে দিয়ে কিন্তু এই দুশো পয়েন্টের মুভমেন্ট আমরা পাবো, অর্থাৎ পঁচিশ হাজার দুশো অবধি। তারপরে কিন্তু সেখানে আবার একটি ভালো রেজিস্ট্যান্স আছে। আর নিচের দিকে তো বুঝতেই পারছেন চব্বিশ হাজার ছশো অবধি মার্কেটের কিন্তু অবাধে ঘোরাফেরা করছে, এখানেও এসছিল, এখানেও এসছিল। তো সুতরাং চব্বিশ হাজার ছশো অবধি যদি নামে, কালকে যদি ফ্ল্যাট খোলে, তাহলে কিন্তু দেখতে হবে যে চব্বিশ হাজার ছশো দিকে যদি যাচ্ছে তাহলে ওটা ডাউন ট্রেন্ডই থাকবে। আর পাঁচশো অবধিও কিন্তু নামতে পারে, পাঁচশো ব্রেক করলে আবার একটা বড় ফল হয়তো আমরা দেখতে পেতে পারি। আর এদিকে যদি পঁচিশ হাজার ব্রেক করে তার মধ্যে কিন্তু সাইডওয়েজও থাকতে পারে, কিছুটা জিগজ্যাগ প্যাটার্নে ঘোরাফেরা করতে পারে। পঁচিশ হাজার ব্রেক করলে কিন্তু উপরের দিকে আবার একটি আপ ট্রেন্ড আমরা দেখতে পারি। সো এই ছিল টোটাল Nifty analysis, আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।